নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার আর এখন বেজে গেছে বেলা ওই সাড়ে চারটে মতো। আর আজ আবারও আপনাদেরকে নিয়ে চলে এলাম আসানে। আর আসানে তো আমরা প্রায়ই আসতেই থাকি, তবে আজকে আসার কারণটা কিন্তু সম্পূর্ণ অন্য। আজ আপনাদের রাশিয়ার কিছু নতুন নতুন জিনিস দেখাবো, সঙ্গে রাশিয়াতে মেয়েদের কাজের চাহিদা কেমন সেটা জানাবো। তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক।
ও জুতো পরিষ্কার করতে হয় সেটাও জানে, মালা দিয়ে।
তো এখন ওপরে বনুরা যাচ্ছে একটা মোবাইল কিনতে। আসলে গত দু তিন মাস ধরে আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বারের মোবাইল একে একে খারাপ হতে শুরু করেছে। বাড়ির মধ্যে শুধু বাকি ছিলাম আমি, তো আমারটাও গত পনেরো দিন আগে নষ্ট হয়ে গেল। আর এদিকে আমাদের কাভিয়াংশ নতুন নতুন কথা বলতে শিখেছে, তো ওর কথা বোঝার মতো ক্ষমতা আমাদের কারণ নেই। আর ও যখনই দেখে ওর কথা আমরা বুঝতে পারছি না, তখনই রাগ করে মোবাইলগুলো ছুঁড়ে ফেলে দেয়। হ্যাঁ, আমার মনে হয় কাভিয়াংশের মতো পুচকুগুলো যাদের বাড়িতে আছে না কেন তাদের সবারই একই প্রবলেম। আর তাই বনুরা ভাবলো একটা কম দামের মোবাইল কিনে বাড়িতে রাখা ভালো, ওর চোখের সামনে। ওর যখন রাগ হবে ওই মোবাইলের ওপরে যা খুশি করুক, আমাদের মোবাইলগুলো অন্তত বাঁচবে। তাহলে চলুন যাই দেখি কি মোবাইল কেনা হয় আমাদের কাভিয়াংশের জন্য। আর এদিকে অনেকদিন ধরে ভাবছিলাম আপনাদের সঙ্গে একটা আপডেট শেয়ার করব, সেটা হচ্ছে রাশিয়াতে মেয়েদের কাজের বিষয় নিয়ে। অনেকের মনে একটা ভ্রান্ত ধারণা রয়েছে, যেমন ধরুন বাংলাদেশ, ভারতবর্ষ বা অন্য কোনো কান্ট্রি থেকে ছেলেরা তো আসছে রাশিয়াতে কাজের জন্য, তবে মেয়েদের জন্য কি কোনো কাজের অপশান রয়েছে? মেয়েরা কি এখানে এসে কাজ করতে পারবে? তো এ বিষয়ে বলবো, মেয়েদের জন্য এখানে কাজের প্রচুর অপশন রয়েছে। মেয়েরাও চাইলে এখানে ওয়ার্ক পারমিটে এসে ছেলেদের মতোই কাজ করতে পারে। সে হতে পারে কোনো রেস্টুরেন্টে, কোনো শপিং মলে, কোনো কোম্পানিতে বা কোনো অফিসে। প্রত্যেকটা জায়গাতে ছেলেদের মতোই কিন্তু কাজের চাহিদা রয়েছে মেয়েদেরও। এমনকি যারা ফিমেল স্টুডেন্ট রয়েছে রাশিয়াতে পড়াশোনা করছে, তারাও চাইলে পার্ট টাইম জব করতে পারে। শুধু ফলো রাখতে হবে একটা বিষয়, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজটা। পুরুষ হোক বা মহিলা হোক, এখানে কাজের কোনো অভাব নেই, প্রচুর কাজ অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু ভাষাটা তার জন্য খুব ভালোভাবে জানতে হবে। আর রইল বাকি বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে সেফটি আর সিকিউরিটির বিষয়টা, তাহলে বলবো আমরা তো বিগত কয়েক বছর ধরে এখানে রয়েছি, কাজকর্ম করছি, আমাদের আজ পর্যন্ত কখনো নিজেদের সেফটি সিকিউরিটি নিয়ে ভাবতে হয়নি, কারণ রাশিয়ার সরকার মেয়েদের সেফটি সিকিউরিটির বিষয়ে প্রচণ্ড স্ট্রিক্ট। তো যাদের মনে এই ভ্রান্ত ধারণা রয়েছে যে বিদেশ মানেই খারাপ, মেয়েদের সেখানে কাজের কোনো অপশান নেই, মেয়েদের সেফটি সিকিউরিটির বিষয়ে ভাবতে হয়, তাদেরকে বলবো অন্যান্য কান্ট্রিতে কি হয় জানা নেই, তবে যেহেতু বর্তমানে আমরা রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে থাকি, তো এখানকার কথা যদি বলতে হয়, এখানকার মেয়েদের সেফটি সিকিউরিটি নিয়ে কাউকে তো ভাবতে হয়ই না, এবং মেয়েদের কাজের প্রচুর চাহিদা রয়েছে। আর যারা এখানে স্টুডেন্ট বিষয়ে পড়তে এসছে, তারা চাইলে স্টাডি কমপ্লিট করে এখানেই কিন্তু স্টে করতে পারে, এখানেই জব করতে পারে। আর স্টাডি কমপ্লিট করার পর এখানে সেটেলড হতে গেলে কী কী প্রসিডিওর ফলো করতে হয় সে বিষয়ে যদি কেউ জানতে চান আমাদের কমেন্টে জানাবেন, তাহলে আমরা সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করব।
আর এই প্রথম টেলিফোন কিনতে এসে একটা বড়সড় গিফটও পেয়ে গেলাম। কেউ কি গেস করতে পারছেন কি সেই গিফট? আসলে কিনতে আসা হয়েছিল কাভিয়াংশের টেলিফোন, কিন্তু হয়ে গেল সেটা আমার টেলিফোন। আর এবার বুঝতে পারলাম বনু আর ভাই আমাকে সম্পূর্ণ মিথ্যা কথা বলে এখানে নিয়ে এসেছে। আসলে ওরা আমার জন্যই একটা টেলিফোন কিনতে এসেছিল। আর সত্যি কথা বলতে যখন আমি জানতে পারি যে টেলিফোনটা আমার জন্য কেনা হচ্ছে, তখন আমার যে এক্সপ্রেশনটা ছিল সেটা আমি ভিডিও করতে পারিনি, করলে হয়তো আপনাদের হাসিই থামতো না। তো আমার পছন্দ হয়েছিল Samsung Galaxy A thirty five five G. আর যেহেতু আমার স্টোরেজটা বেশি লাগে তাই জন্য আমি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ নিয়েছি। আর চার্জার, ব্যাক কভার আর স্ক্রিন গার্ড সব মিলিয়ে টোটাল টেলিফোনটার দাম পড়েছে ফর্টি থাউজেন্ড রুবেল।
Все, все, больше ничего.
তো মোবাইল কিনে আমরা চলে এসেছি আরেকটা স্টোরে। এখানে রেসিং থেকে শুরু করে সুইমিং, ক্যাম্পিং, স্পোর্টসের যাবতীয় সব কিছু পাওয়া যায়। আর এদিকে আমরা ভাবছিলাম কদিন ধরেই একটা সাইকেল কেনার কথা, তো আজকে যখন এই স্টোরটাতে এলামই ভাবলাম একটা সাইকেল কিনে নিয়ে যাই। তাহলে চলুন একটা সাইকেল কেনার সঙ্গে সঙ্গে দেখে নিই রাশিয়াতে সাইকেলের দাম কেমন। তো এই যে সামনে একটা হোয়াইট কালারের সাইকেল রয়েছে, যেটা আমার বোনু এখন একটু চালাবে, এটার দাম রয়েছে আট হাজার তিনশো নিরানব্বই রুবেল। আর আমার বোনুর এই সাইকেল কেনা দেখে বা সাইকেল চালানো দেখে একটা কথা না বলে পারছি না, দেশে থাকতে বাড়িতে দু দুটো সাইকেল থাকা সত্ত্বেও কিন্তু সেরকম একটা সাইকেল চালাতে চাইতো না, সারাদিন স্কুটিটা নিয়েই ঘুরে বেড়াতো। আর এদেশে এসে সবাইকে সাইকেল চালাতে দেখে এখন ওরও বায়না, ওকেও সাইকেল কিনে দিতে হবে। এখানে প্রচুর মডেলের বিভিন্ন টাইপের সাইকেল রয়েছে, বেশিরভাগ সাইকেলই রেসিং সাইকেল।
পাখিটার কালার কোথায়?
আমার ফোনটা।
না চালা চালা, ও মালা দিয়ে পারবে পারবে, চালাও। ও তোমাকে বকা দিচ্ছে দিদি। এই ওর ওটাই পছন্দ, ওকে ওটা কিনে দেবো। কাভিয়াস ওটা পছন্দ বাবা তোমার? কাভিয়াস এটা করছি পাপা, এত লোবাচ্চা।
Да. Тогда это можно, да?
এই ওর
Смотрите, просто тут проблема в том, я хотела на том показать. Тут отвертка нужна.
А.
Но отвертка нужна.
Получается. Большая. Не надо. Все, все нормально. Он уже не молочный, нет? Молоко не пьет уже, все? Пьет еще? Поэтому еще хочет, понятно. То есть большой и одновременно маленький. Вы из Дели, да? Из Дели откуда вы?
Нет, Калькутта.
Калькутта.
তো কাভিয়াংশের ওই সামাকারটা খুব পছন্দ হয়েছে, তা ওকে ওটা প্রি বার্থডে গিফট হিসাবে কিনে দেওয়া হচ্ছে। আর বনু আবার চলে এসেছে সাইকেল পছন্দ করার জন্য। এই সাইকেলগুলো বেশ ভালো, এগুলো বারো হাজার পাঁচশো নিরানব্বই রুবেল করে। আর ওই দেখুন আমাদের কাভিয়াংশ কোথায় গিয়ে লুকিয়ে রয়েছে। তো অনেক সাইকেল দেখার পরে অবশেষে ভাইয়া এখন যে সাইকেলটা চালাচ্ছে এটা আমাদের খুব পছন্দ হয়েছে। তবে এই কালারটা নেবো না, কারণ এটা মার্কেটে আগুন লাগিয়ে দেবে। আর এদিকে আমাদের কাভিয়াংশের গাড়িও রেডি, উনি এখন বসেও পড়েছেন, এখন যাবেন বিলিং কাউন্টারে বিল করাতে। তো অবশেষে আমরা এই সাইকেলের কালারটা পছন্দ করেছি। আর আমাদের এই সাইকেলটা পড়ছে ষোলো হাজার পাঁচশো রুবেল। আর আমাদের এই সাইকেলটাও কিন্তু রেসিং সাইকেল, আর এটাতে অটোমেটিক গিয়ার চেঞ্জের ফাংশন রয়েছে। তাছাড়াও বিভিন্ন ধরনের ফাংশন রয়েছে, আমি সঠিক জানি না এখনও, ওরা সেটিংয়ের সময় বলে দেবে, দেখিয়ে দেবে। আর কাভিয়াংশের এই সামাকারটার দাম পড়লো ছ হাজার পাঁচশো রুবেল, আর ওটাতেও রয়েছে প্রচুর ফাংশন। আর এখানে সাইকেলটাকে ভালো করে চেকিং করে সেটিং করে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু একটা জিনিস আমার ভীষণ পছন্দ হয়েছে, সেটা হচ্ছে একটা ক্যাম্পিং টেন্ট। মনে হচ্ছে ওটাকে নিয়ে চলে যাই একটা পাহাড়ের চূড়ায়, সেখানে গিয়ে খোলা আকাশের নিচে পাহাড়ের চূড়ায় এক রাত ঘুমিয়ে আসি টেন্টে। আর আর সাইকেল কেনার চক্করে পুরো মার্কেটটা ঘুরেই দেখাতে পারলাম না আপনাদের। তবে এখানে আরেকটা জিনিসও পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এই যে স্পিড বোটগুলো। তো আমাদের কেনাকাটি কমপ্লিট, আর আমরা এখন এই সাইকেলগুলো নিয়ে ফ্রির বাসে করে চলে যাব বাড়িতে, আর ভাইয়া চলে যাবে ডিউটিতে। আর আজকে আমি যে ফোনটা গিফট পেয়েছি সেটার কালার বা সেই ফোনটা তো আপনাদের দেখানোই হলো না, কারণ ফোনে স্ক্রিন গার্ড লাগানো হয়েছে, দু ঘন্টা ওটাকে ধরা যাবে না। তো বাড়িতে গিয়ে অবশ্যই খুলে দেখাবো আপনাদের। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটা জানাতে ভুলবেন না কিন্তু, আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।